নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করতে চলেছি কর্কট রাশির বাংলার 1432 সালের বৈশাখ থেকে শুরু করে বছরের শেষ মাস অর্থাৎ চৈত্র মাস পর্যন্ত আপনাদের কেমন কাটবে। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি এই এপিসোডে বাংলা 12টি মাসের ফলাফল পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেই আলোচনায় জানতে পারবেন মাসভিত্তিক আপনাদের অর্থাৎ কর্কট রাশির ভাগ্য কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, পারিবারিক, অর্থনৈতিক, প্রেম, বিবাহ, সন্তান, চাকরি, ব্যবসা কেমন যাবে, সমস্তটাই আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত শুনবেন। তার আগে আপনাদের রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে আপনি প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করবেন। মূল আলোচনায় যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। চলুন তাহলে আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই বলবো, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ঢাইয়া থেকে মুক্তি ঘটতে চলেছে 29শে মার্চ 2025-এ। শনি বর্তমানে মীন রাশিতে গোচর করেছেন, তারই ফলে ঢাইয়ার অবসান ঘটেছে। এই সময় আপনারা হয়তো অলসতায় ভুগছিলেন বা ভুগছেন, হয়তো ঠিকমতো হয়তো এনার্জি পাচ্ছেন না। তার কারণ হচ্ছে তৃতীয় স্থানে থাকা কেতু। এই কেতুও পরিবর্তন হবে 1432-এর কিছুদিন পরে, তখন দ্বিতীয় স্থানে প্রবেশ করবে, যার ফলে হাতে কিছু টাকা আসবে, আবার অর্থের অপচয় ঘটবে, কোথাও আবার অর্থ আটকে যেতে পারে। তবে কিন্তু আলস্য ভাবটাও কাটবে এবার, সেটাও লক্ষ্য করতে পারবেন। চাকরি প্রাপ্ত হবে এই 1432-এ, এই রকম সম্ভাবনা থাকছে। যারা কর্মস্থানে প্রচুর শত্রুতায় ভুগছিলেন, ভাবছিলেন আমার পক্ষে এখানে আর কাজ করা সম্ভব নয়, এই জায়গাগুলো থেকে আপনারা এবার বেরিয়ে আসতে পারবেন। তবে ছোট ছোট ক্ষেত্রে কিছু বিপদ আসবে, কিছু সমস্যা আসবে, লোন নেওয়ার প্রবণতা বাড়তে দেখা যাবে। আপনারা সবসময় চাইবেন নিজেকে লোন থেকে মুক্ত করবার, কিন্তু সেই দিকেও বাধার সম্মুখীন হতে হবে আপনাকে। তাই কর্কট রাশির এই প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসার জন্য লোন নেওয়ার চিন্তাভাবনা করবেন, কিন্তু এই নেওয়ার ব্যাপারে একবার আপনাকে ভাবনা চিন্তা করে নিতে হবে, কারণ এই বছরে ঋণের পরিমাণ অতিরিক্ত বাড়বে, সমস্যা আসতেই পারে। তবে নিজেকে পুরোপুরি মুক্ত রাখার চেষ্টাও আপনাকে করতে হবে। যতটা সম্ভব মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট এইগুলো আপনাকে করতেই হবে। তবে কর্কট ভালো থাকতে পারবেন। এবার শুরু করছি 12টি মাসের Rashifal. তার মধ্যে প্রথমে রয়েছে বৈশাখ মাস। কর্কটের জন্য বৈশাখ মাস হচ্ছে কর্মপ্রাপ্তি করবার একটি মাস, কর্ম অ্যাচিভ করবার একটি মাস, নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট বাড়তে দেখা যাবে। আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি ক্রিয়েট করবার চেষ্টা করবেন, কিন্তু ইগোর সমস্যা, ফ্যামিলি ডিস্টারবেন্স বাড়তে দেখা যাবে। জ্যৈষ্ঠ মাসে কর্কট রাশির সাকসেস রেট প্রচুর থাকবে। বড় দাদা বা দিদি তাদের সঙ্গে অর্থের ব্যাপারে হতে পারে জমি জায়গা নিয়ে সমস্যায় পড়তে পারেন। জ্যৈষ্ঠ মাসে কর্কট রাশির ইমোশনাল হয়ে পড়তে পারেন, নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন, সেটা কর্কটের জন্য ভালো হবে। আষাঢ় মাসে কর্কটের ব্যয় বাড়তে দেখা যাবে। কোনো জিনিসপত্র কেনা, নিজের পছন্দ মতো জিনিসপত্র কেনা ইত্যাদির কারণে ব্যয় বাড়তে দেখা যাবে। কিছু কর্মক্ষেত্রে সুযোগ আসতে পারে। পেশাগত ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য কিংবা বিজনেসের ক্ষেত্রে আরেকটু ডেভেলপমেন্ট করবার জন্য ব্যয় বাড়তে দেখা যাবে। রাগ জেদ নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা কর্কটকে অবশ্যই করতে হবে। তবে কর্কট রাশির জাতক জাতিকারা একটু রোমান্টিক হয়ে উঠবেন। পুরনো প্রেম সেটাও ফিরে আসতে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা সেটাও আমরা দেখতে পাবো। শ্রাবণ মাসে কর্কটের ইগোর সমস্যা বাড়বে, প্রেমের ক্ষেত্রে অশান্তি থাকবে, উচ্চশিক্ষায় সাফল্য পাবে, স্বল্পকালীন বিদেশ যাত্রা, সেপারেট হয়ে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর সমস্যার মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সমস্যা হতে পারে, ইলেকট্রিক গুডস নষ্ট হতে পারে। নিজেকে আরেকটু ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা করতেই পারেন। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে ইগোর সমস্যা দেখতে পাওয়ার সম্ভাবনা থাকবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে নতুন সুযোগ বাড়তে চলেছে। ভাদ্র মাসে কর্কটের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যাবে, কিন্তু কোনো রাজনৈতিক শিকার হতে পারেন। ক্ষমতাশালী ব্যক্তিদের দ্বারা ডিস্টারবেন্স হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। আবার এই মাসে কর্কট নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন তাদের একটা সুযোগ আসার সম্ভাবনা থাকছে। প্রেমিক বা প্রেমিকার সম্পর্কের গভীরতা বাড়বে। জমি জায়গা বিক্রির কারণে লাভবান হতে পারেন। পায়ে আঘাত লাগার সম্ভাবনা এই মাসে থাকছে। আশ্বিন মাসে কর্কট রাশি বা লগ্নের মানুষদের আত্মপ্রচারের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখা যাবে। নীতিগত কিছু অস্থিরতা হওয়ার সম্ভাবনা থাকছে। পেটের সমস্যা কর্কট রাশি এই সময় ভুগতে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ার সম্ভাবনা থাকছে। হটকারী অ্যাভয়েড করা উচিত এই সময়। এই মাসে আপনার কিছু প্রাপ্তি হবে, কিছু টাকা পয়সা আপনি পেলেন, আবার সেটাকে ব্যবসার কাজে লাগিয়ে প্রচুর মুনাফা অর্জন করার চেষ্টা, এটাও কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। কিছু কাজের সুযোগ স্পষ্টভাবে দেখতে পাবো।
কার্তিক মাসে কর্কটের কিছু দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা প্রেশার আসার সম্ভাবনা থাকবে। ছোটোখাটো আঘাতপ্রাপ্তি এবং তার কারণে কয়েকদিন বিশ্রাম থাকার প্রবণতা এটাও দেখতে পাওয়া যায়। এই সময় কর্কট রাশির মানুষরা অস্থির হয়ে উঠতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মাসে আপনাকে উগ্রতাকে অ্যাভয়েড করতে হবে। মাথায় চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, তাই কর্কটকে কার্তিক মাসে সাবধানে থাকতে হচ্ছে। কিছু উপহার প্রাপ্তির সম্ভাবনা থাকছে। ভালোবাসা, প্রেম, বিবাহ ইত্যাদির ক্ষেত্রে পজিটিভ মুভমেন্ট দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব, ঘনিষ্ঠ মহলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অগ্রহায়ণ মাসে কর্কট রাশির মানুষরা ভীষণ কনফিডেন্ট থাকবে, যা কিছু করবেন সেটাই পারফেক্ট হবে। এইভাবে কিন্তু কর্কট এগিয়ে যেতে পারবেন। এই মাসে পেটের সমস্যায় ভোগার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়, কিন্তু সেই নিয়ে যে বিরাট দুশ্চিন্তা কর্কটের মধ্যে দেখতে পাওয়া যায় তা কিন্তু একেবারেই নয়। শ্বাসকষ্টের সমস্যায় ভুগতে পারেন। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট কর্কটের ক্ষেত্রে সাকসেসের সম্ভাবনা থাকছে। পুরনো শত্রুতা ফিরে আসতে পারে। নান্দনিক বিষয়ে আগ্রহ বাড়তে দেখা যাবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। ব্যবসা কিংবা স্বনিযুক্তি পেশা, শেয়ার মার্কেট কিংবা চাকরি, প্রত্যেকেই ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সোর্সের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে দেখা যাবে, কিন্তু সেই বিষয়ে আপনারা সহজেই অতিক্রম করতে পারবেন। পৌষ মাসে বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে। কর্মসূত্রে বা কাজের ক্ষেত্রে কোনো কিছু অ্যাচিভ করেছেন হয়তো, তার জন্য কোম্পানি আপনাকে বিদেশে পাঠালো, এই রকম কিছু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। যানবাহন কেনার প্রতি ঝোঁক বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মাসে খাদ্য বিষক্রিয়া, পেটের সমস্যায় কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকছে। বাড়িতে জলের লাইন বা ওয়াটার সাপ্লাইয়ের কিছু সমস্যা দেখা দিতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। কর্কট রাশির কিছু নতুন সুযোগ আসবে। মাঘ মাসে কর্কট রাশি বা লগ্নের কিছু অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু স্বামী স্ত্রীর ঝগড়া এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মাসে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। মাঘ মাসে কিছু কাজের সুযোগ কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। কর্মব্যস্ততা বাড়বে, তৎপরতা বাড়বে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাল্গুন মাস কর্কটের জন্য যথেষ্ট ভালো, তবে এই সময় ফাইন্যান্সিয়াল প্রেসার বাড়তে দেখতে পাওয়া যাবে। ঋণে জড়িয়ে পড়ার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে থাকছে। কাজের সুযোগ আসবে, আলস্য ত্যাগ করে কর্কটকে আর একটু অ্যাক্টিভ হয়ে উঠতে হবে। মুখমণ্ডলের পীড়া, ত্বকের সমস্যায় ভুগতে পারেন কর্কট। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ঠান্ডা লাগার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক মহলে, কর্মক্ষেত্রে কিংবা কর্মসংক্রান্ত পারিপার্শ্বিক পরিবেশে আপনার জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়তে চলেছে এবং বিভিন্ন কোম্পানি তারা কিন্তু আপনাকে পেতে চাইবে। আপনার অ্যাক্টিভিটিস প্রশংসা করবে, আপনার পারফরমেন্স সকলের কাছে প্রকাশিত পাবে। তবে বাবার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে। বন্ধুবান্ধব এদের দ্বারা উপকৃত হবেন। কোনো একটা ব্যবসা শুরু করার পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ, অশান্তি ইত্যাদির প্রতি বাড়তে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতির প্রতিকূলতা অ্যাভয়েড করে নিজেকে স্টেবল কনফিডেন্স কন্ডিশনে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা ফিরে আসতে পারে। তার সঙ্গে সঙ্গে জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে চলেছে। ভুগতে পারেন সাময়িক পেটের সমস্যায়। সঞ্চয়ের দিকে আর একটু নজর দিতে হবে। তাহলে এবার আপনারা জেনেই গেলেন 12টি মাসের ফলাফল। এবার প্রতিকার ও মহা উপায় নিয়ে আলোচনা করব। তবে তার আগে আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করবেন এবং ভিডিওটিতে লাইক না করে থাকলে লাইক করবেন। প্রতিকার স্বরূপ আপনারা সিট্রেন ব্রেসলেট ধারণ করবেন, এতে কর্মতৎপরতা বাড়তে সাহায্য করবে। দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, আপনার শরীর স্বাস্থ্য অত্যন্ত সুস্থ থাকবে। মহামন্ত্র বলতে গেলে হনুমান মন্দিরে গিয়ে দক্ষিণ দিকে ঘিয়ের প্রদীপ চালাবেন এবং নবগ্রহ স্তোত্র প্রতিদিন পাঠ করবেন। এছাড়া আপনাদের কোনো সমস্যা থাকলে আমার বুকিং নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আমার আলোচনাটি এখানে সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।